নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ আমার এটাই হয়। আর যেহেতু মিষ্টির মর্নিংয়ে স্কুল, তাই আমি সব কাজ ফেলে আগে ওকে আমি রেডি করিয়ে দিই। আর মিষ্টি স্কুলে চলে গেলেই আমার এই কাজগুলো করতে হয়, তো এই কাজগুলো পড়ে থাকে। আর আমি সবসময় চেষ্টা করি বাসি কাজ সেরে স্নান করে ঠাকুর ঘর সেরে তারপরে রান্নাঘরে ঢুকতে। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সাড়ে নটার মধ্যে তোমাদের দাদা খেয়ে কাজে বেরিয়ে যায়, তো তার জন্য আমাকে এমনভাবেই সব কাজ তাড়াতাড়ি করে করে নিতে হয়। আর ওইদিকে আমাদের নতুন বাড়িতে কাজ শুরু হয়েছে, তো তার জন্য মিস্ত্রি দাদারা এসেছে, তো দাদাদের খাওয়ার ব্যবস্থাও করা হয়েছে, তো তার জন্যই এত রান্না। আর যেহেতু অনেক লোকের রান্না, আমাদের বাড়ির লোককে নিয়ে দশ বারো জন হবে, তো বুঝতে পারছো একা হাতে সামলাতে পারি না, তবু কোনো রকমে করে দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের দাদা যেহেতু খেয়ে আগে কাজে যাবে, তো তার জন্যই আরও বেশি করে তাড়াহুড়ো করতে হয়। আর এখন বাজে সকাল এগারোটা। তো দাদাদের টিফিন খাওয়ার সময় হয়ে এসেছে, তো তাই জন্য তারা চলে এসেছে। আর এইভাবে ব্যস্ততার মধ্যে আমার দিনটা এইভাবেই কেটে যায়। আর এখন বাজে দুপুর দুটো। তো দাদারা যেহেতু কাজ সেরে ভাত খেয়ে চলে যাবে, তো তার জন্য এরকম রান্না হচ্ছে। আর দেখো এখন বিকেল চারটে বাজে, তো কেমন মুষলধারাতে বৃষ্টি হচ্ছে এখানে। আর যেহেতু মিস্ত্রি দাদারা চলে এসছে, তো আমিও চলে এলাম খাবার পরিবেশন করতে। আর দেখো আমাদের এখানে আমরা এখনও সবাই রাস্তার কল থেকে জল নিয়ে আমরা আমাদের কাজে ব্যবহার করি। আর এদিকে আমাদের পুকুরের জল বৃষ্টির জলে কতটা বেড়ে গিয়েছে দেখো। আর দেখো আমাদের নতুন বাড়ির ঘরের পিছন থেকেই কাজটা শুরু করেছে। আর এই বৃষ্টির মধ্যে এইভাবেই ছাউনি দিয়ে কাজ চলছে।
আর দেখো, আমাদের নতুন বাড়ির সামনে একটা কল বসিয়ে দিয়ে গেছে, কিন্তু এখনও জল দেয়নি। আর তোমরা দেখছো যে নতুন বাড়িতে যেহেতু আমাদের প্লাস্টারের কাজ হচ্ছে, তাই বৃষ্টির মধ্যে ওইভাবে ছাউনি তৈরি করেই কাজ হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো চলো, টাটা।